এটা হচ্ছে কেবলা তিন মসজিদ, যেখানে
তাই
এনে এনে দাঁড়ান, কথা
দুইটা কেবলা দেওয়া আছে,
দূর আমার নিয়ে আপনি কিছু বললেনই না, নিজের জবানের নাই ঠিক।
দুই কেবলা।
ওই আপনারা নামবেন নি, নামবে এনে কথা কইতে নাহলে ওখানে। এটা হইলো, আমি কথাটা বুঝাই আপনাদের।
হ্যাঁ বুঝেন।
এই
এটার ইতিহাস বলেন।
এটা এটা হইলো কেবলা তাইন। কেবলা তাইন, কেবলা বলতে একটা বোঝায়, আর কেবলা তাইন মানে দুইটা কেবলা। দুইটা কেবলা বলতে একটা হলো ফিলিস্তিনের দিকে কেবলা, আর একটা হলো বাইতুল বাইতুল্লাহ শরীফের, মানে আমরা খানা কাবা যেটা কি মক্কার দিকে কেবলা, এটা বুঝে নিয়ে আমরা। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে এই নামাজ শুরু করছেন তখন বাইতুল মুকাদ্দাসের দিকেই এই কেবলা কইরা, মানে কেবলা মানে কি মুখ কইরা আর কি, দিক কইরা ওইদিকে নামাজ পড়ার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে। তখন তার আফসোস ছিল, আমি আমার যে জন্মস্থান যে মক্কা, মক্কার ঘর যে একটা ঘর আছে সেটা তো শুনছি পৃথিবীর সৃষ্টির প্রথম ঘর, যদি এটার দিকে ফিরা যদি নামাজটা পড়তে পারতাম তাহলে আমি শান্তি পেতাম। আল্লাহ ওই নাজিল করছে, ওই নাজিল কইরা এখানে দুই রাকাত পড়ছে, আরো তো নামাজ পড়তে আছে, দুই রাকাত পড়ছে, পড়ার পরে এই ওইর মাধ্যমে ফিরাই দিছে, ফিরাই দিয়ে কোথায় আড়াইছে, আড়াইয়া মনে করো এই ক্যাবলার থেকে এইটা হয়ে গেছে এদিকে, এইটা হয়ে গেছে এদিকে। তখন পড়ছে মক্কার দিকে ফিরা। এই এটা হলো প্রথম ছিল জেরুজালেমের দিকে, যেটা এখন যুদ্ধ চলে ফিলিস্তিনে, বাইতুল আকসা, মসজিদুল আকসা কয় আর কি। আর দুই নম্বর হলো আল্লাহ রাসূলের মানে মনের যে খায়েশটা আল্লাহ পূরণ করছে, পূরণ কইরা তখন থেকে মক্কা শরীফের দিকে এই নামাজ চালু হয়। এটা কি কেবলা তিন মসজিদের? কেবলা মানে এক, আর কেবলা তিন মানে দুই। প্রথম কেবলা ছিল আমাদের সব সবার বাইতুল জেরুজালেমে, বাইতুল মুকাদ্দাসে। এরপরে ওখান থেকে আল্লাহ রাসূলের মনের খায়েশটার কারণে আল্লাহ পাক তার খায়েশটা কবুল করছে, কবুল করে মক্কার দিকে থেকে কিয়ামত পর্যন্ত মক্কার দিকে চলবে। ওকে, এই উঠেন উঠেন, এইটাই ইতিহাস। আর কি।